হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি রাখি ত্রিপুরা থেকে আবারও সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। তো বড়ের দিন মোটামুটি তো শেষ হয়ে গেছে, অনেকে শুকিয়ে রেখে দিয়েছে, অনেকে আচার করে রেখে দিয়েছে। তো আমি শুকিয়ে রেখে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে। আবার কিছু বড়ই আছে এক বছর আগের বড়ই শুকিয়ে রেখে দিয়েছিলাম। আজকে সবগুলাকে আচার বানাবো। তো চলো আমার সঙ্গে সঙ্গে থাকো, আমি কীভাবে বড়ইয়ের আচার করি তো তোমাদের মাঝে শেয়ার করব। পুরো ভিডিওতে সঙ্গে থাকবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্টে জানাবে কে আমার দেখছো। তো চলো দেখতে থাকো। তো আমি বড়ের আচার বানানোর জন্য এদিকে জিরা, ধনিয়া, তারপরে মিষ্টি জিরা, তারপরে লবণ, তারপরে মরিচের গুঁড়ো, তারপরে লং, তারপরে কিছু শুকনা মরিচ, তারপরে তেল আর একটুখানি গুড় আর চিনি নিয়ে নিলাম। তো সঙ্গে থাকো। তো ফার্স্ট টাইম আমি শুকনা লঙ্কাগুলোকে ভালো করে শুকনা কড়াইতে ফ্রাই করে নেব। তো মরিচগুলোকে কালো কালো করে আমি প্রথমে ফ্রাই করে নিলাম। এখন এগুলোকে আমি একটা পেপারে ভালো করে মুড়ে রেখে দেব। এগুলি ভালো করে মুড়ে রেখে দেব। আচারটা যখন হয়ে যাবে লাস্টে আমি এগুলি দেব। মুড়ে নিলাম। তারপরে কিছু এলাচ ফ্রাই করে নেব। তো ওই এলাচগুলোকে আমি ভালো করে ফ্রাই করে একটা পেপারে মুড়ে রেখে দেব। তারপরে কিছু মিষ্টি জিরা ফ্রাই করে নেব। তো মিষ্টি জিরাগুলোকেও এভাবে পেপারে মুড়ে নিলাম।
গোলমরিচগুলোকেও ফ্রাই করে নেব।
তো সবগুলোকে পেপারে মুড়ে আমি হটপটে রেখে দেবো, কারণ এগুলি লাস্টে লাগবে। আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেলে আমি তেলে লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা।
চিনি,
এতগুলি গুড় কেটে
গুড়, গুড়।
আমি ম্যাচটা হেরে যাব বুঝেছি।
হুম,
হেরে যাচ্ছি, হেরে যাচ্ছি, হেরে যাচ্ছি।
তো এখন অনেক রাত রয়েছে, তাই আচারটা এখন খাবো না, তো পরের দিন সবাই মিলে খাবো। তো পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো পরের দিন কাজকর্ম শেষ করে বসে গেলাম আচারের ডাব্বা নিয়ে।
পুরা গ্লাস শেষ।
আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবে, কমেন্টে জানাবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। Bye bye.